লক্ষ্মী পূজার সন্ধ্যায় ডিউটি সেরে বাড়ি ফেরার পথে লেম্বুছড়া বাজারে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় সুকুমার দেববর্মা নামে এক ব্যক্তির। তিনি ফিশারি কলেজের সামনে রক্তাক্ত অবস্থায় উদ্ধার হন। তবে হাসপাতালে পৌঁছানোর আগেই মৃত্যু হয়েছে তার। জানা গেছে, সিকিউরিটি গার্ডের কাজ শেষে বাড়ি ফেরার পথে কে বা কারা তাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ঘটনায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা ও পরিবারের সদস্যরা লাশ নিয়েই পথ অবরোধে সামিল হন। তারা দ্রুত ঘাতক চালক ও গাড়ির খোঁজ ও গ্রেফতারের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন। ঘটনাস্থলে উপস্থিত হন এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথ ও লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস। পুলিশের আশ্বাসে প্রায় 3 ঘন্টা পর অবরোধ তুলে নেওয়া হয়। এখন দেখার বিষয়, পুলিশ তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেফতার করতে কতটা সক্ষম হয়। Bureau report, Sonali Tripura News.
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা আজকে সন্ধ্যার দিকে 7টা 15-র দিকে আমরা এখানে ওই যে পিসের কলেজ ডাউনে একজন আমরা কাকু, নিজের কাকু লাগে অ্যাক্সিডেন্টে মারা গেছে, কিন্তু কি দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা তো এটা জানি না। তো আমরা এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর না, পুলিশের সাহায্য সহযোগিতার সাথে আমরা কাজ করতেছি। আর একটা আমরা দুমদুমিয়া টু পিসার করে লেম্বুছড়া অব্দি দুইটা CC camera check করছি। আমরা পুলিশের সহায়তা সবাই আমরা জনসাধারণ মিলে, কিন্তু এখনো পর্যন্ত এই ফুটেজটা পাওয়া গেছে না। পুলিশ ভরসা দিছে কালকে হলি ক্রসে চেক করবো। একটা সিমি একটা না আরো আছে, ইফাই আছে। এটা পুলিশে তারা তদন্ত করব। ওখানে যে আমরা করতেছিলাম, কিন্তু ওখানে পর্যন্ত কোনো ডিটেলস পাইতেছে না।
যে আপনারা যেটা রাস্তা অবরোধ যেটা আপনারা করতেছেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
রাস্তা অবরোধ তো আমরা কালকে যতক্ষণ লাশ না আসা পর্যন্ত আমরা তো রোড তো খুলতাম না। এটা কালকে দেখা যাইব লাশ আওয়ার পরে কি কি হয়।
যে অ্যাক্সিডেন্ট হয়ে যে মারা গেছে, ওনার নাম কি?
সুকুমার দেববর্মা।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি বলরাম চৌধুরী বাড়ি। আমরা ওখানে লেম্বুছড়া ট্রাইবাল সিকিউরিটি বর্তমানে করে।
কি করেন তাই? বয়স কত?
বয়স হবে আনুমানিক এমনি 56, 56।
পুলিশ প্রশাসন কি আশা দিয়েছে?
পুলিশ আশা করছে কালকে বাইর করতে না একটু সময় লাগবো। কিন্তু পুলিশ আমরা সহকারে সবাই মোটামুটি এখন পর্যন্ত যা করতেছিল তারা সব আমরা সহযোগিতা করতেছে। পুলিশ যা পারতেছে করতেছে, কিন্তু আমরা এখন বর্তমান আছে পিসার কলেজে CC camera check করেছে, আমরা রাস্তা ব্লকের আছি।
আপনার নাম?
এরপরে কালকে কি দেখা যায়, এরপরে দেখা যাইব।
আজকে কি রাস্তা যেটা
হ্যাঁ, সারা রাত রাস্তা ব্লক থাকবো।
ব্লক থাকবো নাকি?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম রেবতী দেববর্মা।
রেবতী দেববর্মা।